বন্ধুরা, এবার সবাই নাচরে, ইউটিউব চ্যানেল খুললেই কিন্তু আর্নিং শুরু হয়ে যাচ্ছে। দেখো তো, এই দেখো, আমি একটা চ্যানেল ওপেন করেছি বেশ কয়েকদিন আগে, দেখতে পাচ্ছ নতুন একটা চ্যানেল আমার youtuber hou support. এই চ্যানেলের মধ্যে ভিডিও দিয়েছি মাত্র 32টা, তার মধ্যে টোটাল ভিউজ হয়েছে 45,300 প্লাস, আর 670 প্লাস সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়ে গেছে। আমি তাতে আর্নিং কত করেছি? $151। বুঝতে পারছো? $151 আমি আর্নিং করেছি, আর পার ভিডিও থেকে $5 করে অ্যাভারেজ আমি কিন্তু আর্নিং করেছি। তোমরাও চাইলে চ্যানেল খুলেই কিন্তু আর্নিং করতে পারো। বন্ধুরা, সঠিক শুনেছো, তোমরা চ্যানেল খুললেই আর্নিং শুরু করতে পারবে। আর চিন্তা নয়, আর টেনশন নয়, আর দেরি কিসের? আর কেন দেরি করছো? চ্যানেলটা কেন খুলছো না? এক্ষুনি চ্যানেল খুললে এক্ষুনি তোমাদের আর্নিং শুরু হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? যদি এখন তোমাদেরকে বলি, এই যে চ্যানেলটা আমি খুলেছি youtuber hou support, কবে খুলেছি না 19শে সেপ্টেম্বর 2025, 1 মাস 22 দিন হয়ে গেছে, কান্ট্রি ইন্ডিয়া, বুঝতে পেরেছো? আমি এই চ্যানেলে সেরকম ভিডিও আপলোড করিও না, তোমাদেরকে তবু আমি চ্যানেলটা একটু দেখিয়ে দেবো, ভিজিট করিয়ে দেবো একটুখানি। এখান থেকে দেখো, আমি সোজাসুজি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। এই যে আমার ওয়াইটি স্টুডিও দেখতে পাচ্ছ, youtuber hou support আমার চ্যানেলটার নাম, ঠিক আছে? দেখো 26,000 প্লাস ভিউজ রয়েছে। এদিকে দেখো এখানে আমার এখানটায় দেখো, কালকে আমি ভিডিও ছেড়েছিলাম, একদিন হয়েছে, মানে এই এখন বাজে 2:37, ভিডিও শুট করছি, 2:35-এ ভিডিও এসেছিল। দেখো একদম পুরো 1 নাম্বার র্যাঙ্কে চলছে, 1 নাম্বার র্যাঙ্কিং এবং সমস্ত কিছু আপের দিকে চলছে, বুঝতে পারছো? তারপরে দেখো পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে সবকিছু উপরের দিকে চলছে, মানে ইউটিউব কিন্তু চ্যানেলটাকে র্যাঙ্ক করাচ্ছে। আমি কন্টিনিউ কাজ করিনি, 3 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ পরে পরে ভিডিও দিচ্ছি, আর কালকে পরশুদিন ভিডিও দিয়েছি, রেসপন্স পেয়ে গেছি, বুঝতে পেরেছো? তোমরা যদি রেগুলার ভিডিও করতে পারো, প্রতিদিন যদি ভালো কন্টেন্ট প্রোভাইড করতে পারো, খুব সহজে তোমরা তোমাদের চ্যানেল থেকে আর্নিং করতে পারবে। তো এখন কথা হচ্ছে, তোমরা যে চ্যানেল খুলেছো তোমরা কি আর্নিং করতে পারছো সেটা তোমরা তো জানোই না। তো কি করে তোমরা তোমাদের আর্নিংটা দেখবে, তোমাদের চ্যানেলে কেমন আর্নিং হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো, বুঝতে পেরেছো? চ্যানেল খুললেই যে আর্নিং হয় তার প্রুফ তোমাদেরকে আমি এখন দেখালাম, এবার তোমরা কি করে দেখবে সেটা তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, আর চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার সঙ্গে দেখা করতে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর ভিডিওটা একটু হাইপ করে দাও, হাইপ করলে পয়েন্ট বাড়বে, আমারও দেখতে কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এখন যে তুমি একটা চ্যানেল করেছো, আদৌ কি আর্নিং করতে পারছো, আর্নিং কি হচ্ছে?
তোমরা জানো না। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম নতুন একটা চ্যানেল আমি মনিটাইজ করিনি এখনো, তাতেই কিন্তু আমি আর্নিং করতে পারছি। তাহলে মনিটাইজ ছাড়াও যে ইনকাম হয় তোমাদেরকে এবার দেখাচ্ছি। এবার তোমরা দেখো তোমাদের চ্যানেলটাকে ঠিক সেম পদ্ধতি দেখবে, কিন্তু আমাকে কেউ এটার জন্য মেসেজ করবে না, বুঝতে পেরেছো? কেউ মেসেজ করে ভালো করে ভিডিওটা এখন থেকে শেষ পর্যন্ত দেখো, সবটা বুঝে যাবে, কোনো প্রশ্ন চিহ্ন থাকবে না। আমি তোমাদেরকে সবটা কিন্তু বলে বুঝিয়ে দেবো ভিডিওটার মধ্যে। তো সেই জন্য এই আর্নিংটা দেখার জন্য তোমায় কি করতে হবে জানো? বেশি কিছু করতে হবে না, সোজাসুজি তোমাকে চলে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে? এই প্লে স্টোরের মধ্যে চলে আসো, আসার পরে এখানটাতে সার্চ বারে লেখো YTOOL, Y টুল লিখে এখানে সার্চ করো, ঠিক আছে? সার্চ করলে এই যে আমার অ্যাপ্লিকেশনটা রয়েছে, আমি এটা আনইনস্টল করে দিই, তোমার সামনে একদম ভালো করে ওপেন করে দেখাবো, ঠিক আছে? এই দেখো আমি প্রথমে এটা ইনস্টল করেছিলাম, এখন আনইনস্টল করেছি, এখন আমি এটাকে আবার ইনস্টল করছি। তোমরা এটাকে ইনস্টল করবে, Y tool grow video and channel, দেখতে পাচ্ছ? আমার কিন্তু এক্ষুনি এটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তবে এখান থেকে ওপেন করবো না, আমি ওপেন ওই দিক থেকে করবো। তো এখানটা এটা ইনস্টল হয়ে গেছে, দেখো ওপেন চিহ্ন চলে এসেছে। আমি এবার এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব, ঠিক আছে? তো এবার কাজ কি, এবার তুমি তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করো। তো আমি আমার ইউটিউবের মধ্যে প্রবেশ করছি, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলে গিয়ে আমি চ্যানেলের মধ্যে চলে যাব। এখানটাতে সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছ এখানটায় চ্যানেলের ওপরে তোমার থ্রি ডট পাবে, থ্রি ডটের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এবার এখান থেকে শেয়ারে ক্লিক করো, কপি লিঙ্ক করে নাও, তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করতে হবে, বুঝতে পেরেছো? এবার এখান থেকে তুমি ব্যাক করে চলে যাও, এখানে তোমার কোনো কাজ নেই। এবার তুমি সোজাসুজি যে ওয়াই টুলটা ডাউনলোড করেছো সেই ওয়াই টুলের মধ্যে চলে আসো। এই যে আমি ওয়াই টুলটা ডাউনলোড করেছি, এখানে চলে এসেছে, ঠিক আছে? ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইবার এইখানটাতে এই ওপেন হয়ে গেল। এবার এখানটা দেখো এন্টার ভিডিও বা চ্যানেল ইউআরএল, ঠিক আছে? এখানটায় তুমি ওই লিঙ্কটাকে পেস্ট করে দাও, এই লিঙ্কটা দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে গোতে ক্লিক করে দেবো, ঠিক আছে? গোতে ক্লিক করে দিলাম, দেখো চ্যানেল ডিটেলস চলে আসছে। তো এখানটায় পরিষ্কার কিন্তু দেখিয়ে দিয়েছে আমার চ্যানেলের নাম youtuber house support, যেটা তোমরা এখন দেখলে। এই হচ্ছে আমার হ্যান্ডেলটা, তারপরে এই হচ্ছে আমার চ্যানেলের বয়সটা কি আছে, কান্ট্রি রয়েছে, আর টোটাল ভিউজ দেখিয়ে দিয়েছে, সাবস্ক্রাইবার দেখিয়ে দিয়েছে, 32টা ভিডিও দিয়েছি আমি টোটাল। আর দেখো $151 আমি কামিয়েছি, $5 করে পার ভিডিওতে রেভিনিউ হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে এই যে আর্নিংটা, এই আর্নিংটা দিচ্ছে এখন তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়নি, ঠিক আছে? ভিডিও করেছো তার জন্য এই ভিডিওতে আর্নিং হচ্ছে। তো আর্নিংটা কিভাবে হয় জানো? দেখবে তোমরা যখন একটা ভিডিও আপলোড করছো, ভিডিওতে কিন্তু অ্যাড শো করছে, ঠিক আছে? তুমি যখনই ভিডিও আপলোড করছো অ্যাড শো করছে। এখন তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছে তা অ্যাড আসছে, আমার কি কোনো প্রবলেম হচ্ছে কি না? অ্যাড আসলে প্রবলেমটা কেন হবে? ইউটিউব বিগত 2-3 বছর হয়ে গেছে যে মনিটাইজ না হলেও কিন্তু অ্যাড চালাচ্ছে। অ্যাড চালালে ইউটিউবের লাভ। এই যে আর্নিং টোটালটা, এটা কিন্তু ইউটিউব নিচ্ছে। মনিটাইজ তোমার চ্যানেল কিন্তু এখনো হয়নি, মনিটাইজ না হলে তোমাকে কিন্তু আর্নিংটা দেবে না। এখন ইউটিউব কামিয়ে নিচ্ছে তোমার কাছ থেকে। তারপরে তুমি যখন চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করবে, যেমন 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন শর্ট ভিউজ বা 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে যখন তুমি ফুল মনিটাইজ করছো তোমার চ্যানেলটাকে, তারপরে কিন্তু তোমাকে আর্নিং দেবে। তাও কেমন দেবে? এই যে টোটাল যে আর্নিং দেখছো, এই আর্নিং টোটালটা কিন্তু দেবে না। এখান থেকে কিন্তু 45% এই 45% কেটে রেখে দিয়ে তোমাকে কিন্তু 55% দেবে, বুঝতে পারছো? তো এখানে যে $151 হয়েছে, এখান থেকে কিন্তু 55% তুমি কিন্তু পাবে যখন তোমার মনিটাইজের পরে তোমার এরকম আর্নিং হবে। কিন্তু এই যে তুমি চ্যানেলটা যবে থেকে শুরু করেছো তবে থেকেই অ্যাড চালাচ্ছে, অ্যাড চালিয়ে ইউটিউব কামিয়ে নিচ্ছে, এই যে মনিটাইজের আগ পর্যন্ত যে আর্নিংটা তোমার হবে সেটা কিন্তু তোমাকে ইউটিউব দেবে না। আমি আবারও রিপিট করছি, কারণ আমাকে প্রচুর লোকে মেসেজের পর মেসেজ করে যাচ্ছ, ঠিক আছে, যে এটা কি আমি তুলতে পারবো না? তুমি তুলতে পারবেই না। তোমার যখন চ্যানেলটা মনিটাইজেশন হবে, তুমি যখনই ওয়াচ পেজ অ্যাড এবং শর্ট ফিড অ্যাডটা চালু করবে, তারপর থেকে তোমার কিন্তু আর্নিংটা শুরু হলো লিগ্যালি, বুঝতে পেরেছো? তারপরে সেই আর্নিংটা কিন্তু তুমি পাবে। ইউটিউব কেটে কুটে যে 45% রাখা সেটা রেখে দিয়ে তোমার কিন্তু ওয়াইটি স্টুডিওতে দেখিয়ে দেবে। ওয়াইটি স্টুডিও যেটা দেখাবে সেটাই তুমি কিন্তু তুলতে পারবে, বুঝতে পারলে? আর এই যে তুমি এখানে হয়তো দেখতে পাবো অনেক বেশি তুমি দেখতে পাচ্ছ, তুমি সেগুলো তুলতে পারবে না, কারণ ইউটিউব কিন্তু রাখছে, রেখে দিয়ে তারপর তোমায় কিন্তু দেবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলবো ওয়াই টুল নিয়ে কিন্তু আমাকে কেউ মেসেজ করবে না, বুঝতে পেরেছো? আমি তোমাকে ভিডিওর মধ্যে কিন্তু বুঝিয়ে দিলাম তুমি আর্নিং করতে পারছো, কেমন আর্নিং হবে না হবে ইন ফিউচারে তুমি সেটা তুমি জানতে পারছো, এখান থেকে ক্লিয়ার ভাবে জানতে পারছো, বুঝতে পেরেছো? তো এখন ইউটিউব প্রতিটা ভিডিওতে লং ভিডিও বলো শর্ট ভিডিও বলো অ্যাড চালাচ্ছে, সেই অ্যাডের রেভিনিউটা এখান থেকে তুমি দেখতে পাচ্ছ। মনিটাইজেশনের পরে তুমি আর্নিংটা তুলতে পারবে, কিন্তু এই যে পুরনো আর্নিং এগুলো তুমি তুলতে পারবে না, বুঝতে পেরেছো? নতুন যখন তোমার ওয়াচ পেজ অ্যাড এবং শর্ট ফিড অ্যাড চালু হবে, তারপর থেকে যে আর্নিংটা স্টার্ট, তখন পরেরগুলো তুমি কিন্তু পাবে, আগেরগুলো কিন্তু তুমি কিচ্ছু পাবে না। আমাকে অনেকে দেখি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে আমাকে অনেকেই এরকম করে মেসেজ করছো, আমার এত ডলার হয়ে গেছে, তুলবো কি করে? ঘন্টা তোলা যায় কোনোদিন মনিটাইজ না হলে চ্যানেল? অপশানটা কোথায়? ব্যাংক অ্যাকাউন্টের কি অপশান আছে? মনিটাইজ না হলে তো ব্যাংক অ্যাকাউন্ট সেট করা যায় না, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি এই ভিডিওটা বানাতাম না, আমি বানিয়েছি এই কারণে আমাকে দেখি মেসেজের পর মেসেজ করেই যাচ্ছে। আমি আজ থেকে 9 মাস আগে মনে হয় একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে প্রচুর ভিউজ গেছে, সেখানে হয়তো ক্লিয়ার করা ছিল না, আমি ক্লিয়ার করি প্রতিটা ভিডিওতে, হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, তাই রিপিটেড এই ভিডিওতে আমি আবার বানালাম, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাকে আবার বলবো, এই যে আর্নিং তোমরা দেখছো এগুলো তুলতে পারবে না, মনিটাইজ হবে তারপর থেকে কিন্তু আর্নিং তুলতে পারবে, বুঝতে পেরেছো? যেগুলো তোমার অ্যাডসেন্সে দেবে সেগুলো তুমি পাবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।